মূল যে কথা, মূল যে সাবজেক্ট, সেটা হলো দুজনার মধ্যে ফাটল ধরানো, দুজনার মধ্যে বিচ্ছেদ করা খুবই পরীক্ষিত একটা কাজ, খুবই পরীক্ষিত একটা আমল, পরীক্ষিত একটা তাবিজ। আপনি ধারণা করতে পারবেন না এই তাবিজ সম্পর্কে। আপনি যদি কাজ না করেন এই তাবিজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসবে না। কারণ আমি আমার চেম্বারে যত অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করাবার জন্য কাজ আসে, আমি তাদের প্রত্যেকের এই কাজটা দিয়ে থাকি। আর এই কাজের মধ্যে 100-র মধ্যে 99টা রেজাল্ট আসে। কারণ আমার পরীক্ষিত এই কাজ যদি আপনি করেন 100% গ্যারান্টি আপনার কাজ হতে বাধ্য হবে। তাদের দুজনের মধ্যে যত গভীর সম্পর্ক থাক, সেই গভীর সম্পর্ক দুজনের মধ্যে ছিন্ন হবে, আলাদা হবে, যত গভীর সম্পর্ক হোক না কেন। এমনকি মোসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি তাদের স্বামী এবং স্ত্রী সম্পর্ক হয় তবুও বিচ্ছেদ হবে, তবুও তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, তবে এ কাজটা যে করবে কাবিরা গোনা তার হবে। আমি আপনাকে বলছি, আপনার ছেলে আপনার মেয়ে অবৈধ সম্পর্ক জড়িয়ে গেছে, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে গিয়ে আপনাকে ধন্না ধরতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, হালাল খাদ্য খান। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনুন, বুঝুন, তারপরে আপনি এই কাজটা আপনি নিজে করেন। এক সপ্তাহের মধ্যে তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, তাদের দুজনের মধ্যে ঝগড়া হবে, এমনকি তাদের দুজনের মুখ দেখা দেখি হবে না। আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, এখন আপনার সংসার ভেঙে যাবার চক্রান্ত করছে, আপনার সংসার নষ্ট হবার একটা রাস্তা বার হয়ে গেছে। আমি আপনাকে বলছি, আপনার স্ত্রী যে ছেলেটার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, আপনি সেই ছেলেটার নাম আর বাবার নাম জোগাড় করুন। কোথাও আপনার যেতে হবে না, আপনার স্ত্রী আপনার হাতের মুঠোয় আসবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, ফাটল ধরবে। শুধুমাত্র তাদের নামটা জোগাড় করে আর স্ক্রিনের উপরে দেওয়া এই নকশাটা, যে নকশাটা আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন এই নকশাটা দুজনের মধ্যে যারও ব্যবহারকৃত, ব্যবহার করা জামা, লুঙ্গি, সায়া, গেঞ্জি ইত্যাদি, যে পোশাকটা ব্যবহার করে সেই পোশাকের উপরে এই নকশাটা 7টা লেখেন। আপনার স্ত্রীর নাম বিনতে, স্ত্রীর মায়ের নাম জুদা, ছেলের নাম, ছেলের বাপের নাম, দরমিয়ানে তাফরিক ওয়াকে হুয়ে লিখে একটা করে আগুনে জ্বালিয়ে দেন, খেল খতম, সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে। আপনার স্বামী আপনাকে দেখতে পাচ্ছে না, ফের পরকীয়ায় লিপ্ত হয়েছে, অবৈধ সম্পর্ক লিপ্ত হয়ে গেছে। আমি আপনাকে বলছি, আপনার স্বামী আপনার কাছে আসবে। পৃথিবীর কোনো তান্ত্রিক কবিরাজ গুণিনের কাছে আপনাকে গিয়ে ধর্ণা ধরতে হবে না, মাথা নত করতে হবে না, আর আপনাকে খরচ বহন করতে হবে না। আপনি এই কাজটা নিজে করেন, তাদের সম্পর্ক ছিন্ন হবে, বিচ্ছেদ হবে। এই কাজ করার জন্য শর্ত হলো দুটো: পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য। এখন আপনি যদি বলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, সত্য কথা বলতে পারি না, হালাল খাদ্য খাই না, আমি নেশা করি, আমি আপনাকে বলছি অযথা আপনি মেহনত করে কষ্ট করে আপনি কাজটা করবেন না, আপনার কাজ হবে না, হবে না, হবে না। তবে হ্যাঁ, ভিডিওটা ভালো করে A to Z শুনুন। আর আপনার চোখে যে মানুষটা ভালো, আপনার চোখে যে মানুষটা সৎ মনে হয়, ভালো মনে হয়, আপনি তার কাছে গিয়ে কিছু পয়সা দিয়ে কাজটা আপনি নিজে করিয়ে নেন। ইনশাআল্লাহুল আজিজ তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে, ফাটল ধরবে। তবে অবৈধ ক্ষেত্রে ব্যবহার করবে না, স্বামী এবং স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করবে না। আমি কিন্তু অনুমতি আপনাকে দেব না। অনেক সময় হয় স্বামী স্ত্রীর মাঝখানে ফাটল ধরানোর জন্য কাজ করে। তো সুপ্রিয় দর্শক, এখন কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, কোন টাইম করবেন, কোন সময় আপনি করবেন, এ কাজটা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো টাইম, যে কোনো সময়, আপনি যে টাইমটা সময় পাবেন ওই টাইমটায় আপনি কাজটা করুন।
সুন্দর করে অজু করে নেন। পাঁচ পাঞ্জাতানের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন, তাদের দুজনের ব্যবহারকৃত কোনো পোশাক, জামা টামা ইত্যাদি নিয়ে স্ক্রিনের উপরে দেওয়া এই নকশাটা যেভাবে আছে এইভাবেই লেখেন। আর নিচে লেখেন মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম, মাঝখানে লেখেন জুদা, ছেলের নাম, ছেলের বাপের নাম, দরমিয়ানে তাফরিক ওয়াকে হুয়ে লিখে একটা একটা করে 7টা কবচ 7 দিন জ্বালিয়ে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যত গভীর সম্পর্ক হোক, যত পুরাতন সম্পর্ক হোক, আর যত জটিল সম্পর্ক হোক, তাদের দুজনের মধ্যে এক সপ্তাহের মধ্যে ছিন্ন হবে, এক সপ্তাহের মধ্যে বিচ্ছেদ হবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের ক্ষমতা নাই তাদের সম্পর্ক টিকিয়ে রাখবে, তাদের সম্পর্ক ধরে রাখবে। এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার চেম্বারে প্রত্যেকের এই কাজটা করে থাকি যারা বিচ্ছেদের কাজ করতে আসে। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। বর্তমান সময় ইউটিউব ফেসবুকে যুক্ত অনেক তান্ত্রিক আছে, হুজুর আমি আপনার চেম্বারে গিয়ে কাজ করাবো, বলবেন না। অর্থাৎ তার চেম্বার নেই, সে হুজুর নয়, ভাওতাবাজি, চিটিংবাজ। আমি আপনাকে বলি, আপনার সমস্যা, আপনি আমার চেম্বারে আসুন। স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনি আমার চেম্বারে আসুন, এসে বসে থেকে কাজ করে নিয়ে যান। ভাওতাবাজ ভাওতাবাজিদের পাল্লায় আপনি পড়বেন না। একে আপনি জ্বলে যাচ্ছেন, একে জর্জরিত হচ্ছেন, তারপরেও আপনি ভাওতাবাজের পাল্লায় পড়ে টাকা পয়সা ব্যয় করে আপনি আরও জ্বলবেন, আরও ক্ষতিগ্রস্ত হবে। তো সুপ্রিয় দর্শক, কাজ করার জন্য সর্বসময় আমি বলে রাখি অনুমতির প্রয়োজন আছে। আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করেন।
যদি আপনি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিও 10 জনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করে দিলাম। সকলে ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।